আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের আরেকটি গুরুত্বপূর্ণ সময়কাল, যখন তার সময় ছিল নয় থেকে বারো বছর বয়সের মধ্যে। এই সময়টা ছিল জীবনের এক অন্যান্য অধ্যায়, এখানে ছিল কষ্ট আর কিছু ভবিষ্যতের জন্য প্রস্তুতি শুরু। এই বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব তত্ত্বাবধানে বড় হচ্ছিলেন। আবু তালেব ছিলেন তখনকার সময়ে একজন মধ্যবিত্ত ব্যবসায়ী, কিন্তু অত্যন্ত স্নেহপরায়ণ চাচা। তিনি তার ভাতিজাকে খুবই ভালোবাসতেন। একবার আবু তালেব সিরিয়ার ব্যবসার সফরে যাবেন, তখন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে যেতে চাইলেন। প্রথমে চাচা রাজি হননি, দীর্ঘ পথ, পাহাড় জঙ্গল পেরিয়ে যেতে হবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগপূর্ণ অনুরোধে আবু তালেব রাজি হয়ে যান। এটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম আন্তর্জাতিক সফর, মক্কা থেকে সিরিয়ার দিকে। এই সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু দেখতে ও শিখতে শুরু করেন। বিভিন্ন শহর, মানুষ, ভাষা, ব্যবসা বাণিজ্য এবং সবচেয়ে বড় ব্যাপার মানুষের আচরণ। এই সফরে এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে বসরা নামক শহরে। এখানে ছিলেন একজন জ্ঞানী খ্রিস্টান পাদ্রী, তার নাম ছিলেন বুহাইরা। তিনি যখন দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন তখন খুবই অবাক হয়ে যান। চোখে ছিল ভবিষ্যতের দীপ্তি। তিনি আবু তালিবকে ডেকে বলেন, শিশুটি সাধারণ নয়, আমি তার চেহারার নবুয়তের আলো দেখতে পাচ্ছি। এই শিশু একদিন মহান কিছু করবে, তার উপর আসমান থেকে নজর রাখা হচ্ছে। তিনি আরও বললেন, তুমি খুব সতর্ক থাকবে আবু তালেব, মানে ইহুদি বা বাইজেন্টাইন রোমান লোকেদের কাছে এই শিশুটির পরিচয় না জেনে যায়, কারণ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রতীক্ষায় আছে। কথা শুনে আবু তালেব দুশ্চিন্তায় পড়ে যান এবং ব্যবসা না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার মক্কায় ফিরে আসেন। বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বয়সে তিনি শুধু অভিভাবকদের ভালোবাসা পায়নি, পেয়েছে বাস্তব শিক্ষা, জীবনের অভিজ্ঞতা এবং ভবিষ্যতের প্রস্তুতি। ধৈর্য, দয়া, পর্যবেক্ষণ আর মানুষের সাথে আচরণের পাঠ। তিনি ছিলেন অতীব শান্ত, চিন্তাশীল ও দয়ালু। তার এই ছোট্টবেলার অভিজ্ঞতাই একদিন তাকে আলামিন উপাধি এনে দিয়েছিলেন। বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা জানব তেরো থেকে সতেরো বছর বয়সে কীভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার চরিত্র সমাজের সম্মান অর্জন করেন আর কীভাবে তার ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা তাকে আলাদা করে তুলেছিলেন সবার চোখে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যরা যেন জানতে পারে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের গল্প। এবং বিএলআই বাটনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।